তোর এগারোটায় খেতে দিছি, এখন কত বাজে? অলমোস্ট একটা। এই হলো ঘরের অবস্থা। নুডলস ড্রেসিং টেবিলেও গিয়ে আটকাইছে। তুমি কি করছো? তুমি কি করছো? এক বালতি কাপড় ধুলাই করলাম, তারপর আমার অবস্থা। ওদিকে টিভি চলছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। নতুন একটা ব্লগে স্বাগতম। আশা করি ব্লগটা ভালো লাগবে, আমাদের পাশে থাকুন। এই হলো আমার রাজকন্যার অবস্থা। তাকে আমি এগারোটায় খেতে দিছি, এখন একটা বাজে। কি হয়েছে? আল্লাহ, গালের মধ্যে কি জনি জনি দিচ্ছ? অবশ্যই বাচ্চাদেরকে দেখে মাশাআল্লাহ বলবেন, শুধু আমার বাচ্চা না, সবার বাচ্চাকে দেখে মাশাআল্লাহ বলবেন। আজকে বাইরে অনেক রোদ, ওই যে দেখা যাচ্ছে আমি কাঁথা মেলে দিছি সকালে, একটু শুকায় গেছে। আসলে দুইটা বাচ্চা নিয়ে কাজ করাটা একটু কষ্ট, তো আমি নিচে যাব, কাপড়টা মেলে দিয়ে আসি কাপড়গুলা। এই যে কাপড়টা রাখছি, এগুলো মেলতে যাব। বাইরে অনেক রোদ, এদিকে খুব গরম। ছাদে যাব না, আসলে আমার দুইটা বাচ্চা নিয়ে ছাদে গিয়ে ওরা কান্না করলে শোনা যায় না, এই জন্য বাড়িওয়ালি বলছে যে ঠিক আছে, বাসার সামনে জায়গা আছে। তো ওখানেই হলো আমি একটা রশি টানাইছি। এই যে হলো ছোট্ট একটা বাগান। সকালে হলো ওই যে কুমড়া গাছ পানি দিলাম। খুব রোদ। সব থালা বাসন ধুয়েছি, এখন হলো আমার ভাতের মার গালতে হবে। আমরা আবার রাইস কুকারের ওই কি বলে নিরেশ ভাতটা খাই না, আপনাদের ভাইয়া আসলে খেতে চায় না। একটু পর দেখা হচ্ছে। এই হলো সংক্ষেপ ওয়ে। এখন এই ভাতটা আমি কুকারে দিয়ে দিই।
কালকের পোলাও, যে ডাল আছে, একটা মাছের তরকারি আছে একটু, আর এই যে হলো আমি মাংস ভিজাইছি, এই যে এগুলো এখন কাটবো, এখানে রেখে দিব। কি হয়েছে? খাওয়া শেষ করো, যাই কাপড়গুলো মেলে আসি।
কি করো? আমি সব কিন্তু দেখতেছি। তোবা, এই তুর, এই তোবাকে দেখো তো, তোবা এরকম করতেছে কেন? মামির কাজ, মামি তোবা নিবে না, তোমাকে দাও দাও, পড়ে যাবে, তোবা পড়ে যাবে।
তোমার পড়ে যাবে, এদিকে আসো।
এই রে, হুম, তুমি থাকো থাকো। কি এই কাপড়টা বানাইতে দিলা না?
বানাবো আমি নিজেই।
নিজে বানাবা? যদি ভালো না হয়? মেশিন তো মেশিন তো নষ্ট।
কেমন কথা, মেশিন তো নষ্ট। এই কি কথা বলে দেখি, সব ব্যাগ নষ্ট করো না রঙের গুলা।
দুষ্ট করে তুবা, তুমি দুষ্ট করছো কেন?
বাবা, তুমি যে বাঙালি এটা তুমি কিভাবে বুঝবা?
হ্যাঁ, কেমনে?
বেডের নিচে চেক করে, কারণ হলো এই যে সব শপিং ব্যাগগুলো এভাবে পাবা, এটা হলো বাঙালি।
বাঙালির কি হলো এই জায়গায়?
বাহিরের দেশে আছে না। তারপর আরো কিভাবে চিনবা? ফ্রিজের উপরে দেখবো সব ডিব্বা ডাব্বা রাখা, এই যে তারপরে যে সব কিছুর উপর ডিব্বা ডাব্বা রাখা, এগুলো হলো বাঙালি।
বাঙালি রেগুলার করে।
হ্যাঁ, বাইরের দেশে কি করে এগুলা? না, ব্যাগটা
দেখো দেখো আমার তুবা কিরকম করতেছে।
এরকম করছে দেখো,
কিসে?
কেমন ব্যাগ, টাকা নাই কোনো, ব্যাগটা ফেলে দিব।
তুমি ব্যাগে, তুমি কি তুমি কি ব্যাগে টাকা রাখো? মুখ খোলায় না বলে দিলাম আমি। তোমার ব্যাগ দশটা, কিন্তু তুমি টাকা একটা তো রাখো না।
আমি গরিব, তুমি আমার সে নজর দিও না।
আমি গরিব। হ্যাঁ, তুরের মাম, তুরের আম্মু গরিব না, এটা আমার বিশ্বাস করা লাগবে।
এটা আমার একটা ব্যাগ, এটা আমার জামাই আমাকে কিনে দিছে।
একটু জোরে কথা বলো, শোনা।
এটা আমার জামাই মানে তুরের বাবা কিনে দিছে আমাকে। দেখি এটা সুন্দর করে
ব্যাগটা আমি পছন্দ করে নিয়ে আসছি, ব্যাগ অনেক সুন্দর, বিশ টাকা।
বিশ টাকা। আমি সবসময় পকেটে খুচরা দশ বিশ টাকা রাখি, এটা অনেক উপকার দেয়। আমি এখনো গোসলই করি নাই।
তোমার গোসল করার দরকার নাই, তুমি আগামীকালকে করবা।
সব ঘরটা এই সব ঘরটা
এই দেখো উনি প্যাকেটটা ছিঁড়ে ফেলতেছে।
এই যে বাচ্চার মায়ের ব্যাগ সবসময়, যে সবসময় একটা প্যাম্পার্স ক্যারি করি, সাথে টিস্যু।
ওই কোথাও ঘুরতে গেলে
ঘুরতে না, মানে আমি এটা সবসময় ব্যাগেই রাখি, হিজাব।
আর কি কি আছে ব্যাগে
নাথিং, আর কিছু নেই।
দেখো। তুবা কি করছো? এই দেখো তুবা দুষ্ট করছে, খেলা করছে। তুমি এখানে কি শুয়ে পড়ো তুর, তুমি এখানে কি শুয়ে পড়ো, তোমার দুজন দুজন এসে একসাথে ছবি তুলে যাও বাবা। এখানে শুয়ে পড়ো, শুয়ে পড়ো। হ্যাঁ সুন্দর। এই সবাই তালি দিও। চোখ চোখ বন্ধ করতে হয় না, দুই বোন একসাথে শুয়ে পড়ো তো।
মাশাআল্লাহ,
এই দেখো তুবা যেভাবে শুয়ে পড়ছে, তুমি এভাবে শুয়ে পড়ো। তুর, এই তুর, তুমি এখানে, হ্যাঁ এখানে এখানে শুয়ে পড়ো, দুজন একসাথে শুয়ে পড়ো।
না
না তুবা, তোর ব্যথা পাবে বাবা।
আল্লাহ কেমন ব্যাগ, একটা টাকাও নাই পার্সে।
কোথায়? এই একটা পা একটা ব্যাগ দেখাইলে আর একটা পার্স আছে, আর তো অনেকগুলো আছে, দেখি বার করো, সমস্যা নাই।
অনেকগুলো দেয়, কোনো টাকা নাই, কাগজ। এটা কিসের কাগজ?
তুবা মাম্মির দিকে তাকায় আছে,
লা লা লা, কোনো টাকা নাই।
তুবা মাম্মির দিকে তাকায় আছে, দেখো। সবাইকে বলো আঙ্কেল আন্টি ভালো আছো, আমার জন্য দোয়া করো। আমার পাঁচ মাস গিয়ে ছয় মাসে পড়ছে, আমি এখন খাবো। তুবা
না ফল খাবে না,
তো রেখে দে,
ফল খাবে না তাহলে কি খাবে? ভাত খাবে? তুবা কি খাবে?
না ফল খাবে না।
তাহলে কি খাবে? আচ্ছা এই কই তোর এটার সাথে পুতুলটা কই?
এই দেখো, এই দেখো, তোর তোমার তোমার পুতুল পুতুল পুতুল।
এটা হলো খরগোশ, এটা আড়ং থেকে কিনছিল
এটার দাম নিয়েছিল কত জানো?
একশো আটান্ন টাকা মেবি,
মাশাআল্লাহ,
সাথে ভ্যাট। আর একটা পাখি, এই যে এই যে একটা নিচে, এটা নিচে একটা,
বহুত দাম। আড়ঙের জিনিস একটু অন্য ধরনের।
এটা নব্বই টাকা।
এই দেখো দুই বোন একসাথে কেরকম করতেছে। এই এই তো তো তোর মতো তোর পড়ে গেল, পড়ে গেল।
মামনি ছেড়ে দাও শোনা,
এই যে তুবা উঠতেছে, এই যে ওঠার চেষ্টা করতেছে, দেখো দেখো, এই দেখো, এই লে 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 লে।
ওখান থেকে চলে আসছে যে জিনিসপত্র দেখছে মনে হয় সেগুলো ঘাটাঘাটি করবে।
মারে না বাবা, তোমাকে মারতে হয় না। এই ছোট বোন না, ছোট বোন কি কেউ মারে বাবা?
মা নিষেধ করছি না তোমাকে, আদর করো।
ছোট বোন কি কেউ মারে না। আদর করো, আদর করো তো বাবা, চুমু দাও, চুমু দাও, চুমু দাও। বলে এই তো বা দুষ্ট করে না। দুই বোনকে একই রকম দেখা যায়, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
কি বলতে পারতেছে না, তুই কি বলবো এটা বুঝতেছে না। কি
কি বলে বোঝা বোঝা
আল্লাহ এলোমেলো করো না।
নষ্ট করে না মাম্মির জিনিস। এটা কি তোমার হিজাব না? আচ্ছা এইগুলো কি রেডিমেড কিনছিলা?
না, বানানো, কাপড় কিনে বানানো।
আমি আমি
মা দাও ওই ব্যাগটা দাও।
মাম্মিকে দাও, মাম্মি কি বলে শোনো।
গেঞ্জি মোটা
আমি ডিউটি করে আসার পরে এমন ঘুমে ধরছে, আমি তো ঘুমাইতে ঘুম আসে না, মানে ঘুম খুব ধরে কিন্তু ঘুম আসে না। আর দিনের বেলা ঘুমাইলে একটা সমস্যা, দিনে ঘুমাইলে হয় কি তোমার রাতে ঘুম আসে না, অনেক কষ্ট হয়।
বেচারা ঈদের আগের দিন থেকে ডিউটি করতেছে, আজকে পর্যন্ত।
মানে আমার আমি আমার এই তেরো চোদ্দ বছর চাকরিতে এই গত এই যে এই এই ঈদ আর দুই হাজার পনেরো সালে একটা ঈদ পাইছিলাম, এই দুইটা ঈদে আমি ডিউটি করছি রাতের বেলা।
বাবা হাতে লাগবে।
আরে আমার তো ডিউটি ছিল না।
আমার হিজাবটা দাও তো, ওই যে কালোটা।
কোনটা? এটা না, আজকে ভালো লাগতেছে না রে।
হুম,
ঘুম জিনিসটা আসলে
তাইলে ভাবো আমি না ঘুমাইতে ঘুমাইতে কেমন, না ঘুমাইলে হয় কি মেজাজ কেমন খিটখিট লাগে, যে মাথার মধ্যে কেমন যেন লাগে অল টাইম।
না ঘুমাইলে খারাপ লাগে অনেক। কি করে আমার তুবা?
কিন্তু পড়লে না তুমি
ওই দেখো আমি গেঞ্জি, আমি তো গেঞ্জি কিনছিলাম, আমার মনেই না। এটা খোলো দেখি গেঞ্জিটা।
ভাঁজ করতে পারবো না কিন্তু আমি।
এই এই গেঞ্জিটা তোমার আম্মু আমাকে গিফট করছে। ডাবল এক্সেল না, বেশি মোটা হয়ে গেছে, একটু এক্সেলের দরকার ছিল।
না এক্সেল,
এত মোটা এক্সেল দেখি, এ ডাবল এক্সেল,
হ্যাঁ ডাবল এক্সেল। আমি বলি এক্সেল।
এক্সেল কিন্তু নামে বলেছে ডাবল, এটা লেখা এক্সেল কিন্তু কাপড় সাইজ দেখে বোঝো না ডাবল এক্সেল এর থেকে বড়।
না গো, এই ডাবল এক্সেল এর থেকে বেশি বড়
হুম, গেঞ্জিটা কিনছি ডেজি টি থেকে। কালো নাকি?
না, মানে এটা ব্ল্যাকও না, আবার কেমন নেভি ব্লু, নেভি ব্লু।
আমি চাইছিলাম তোমার ইয়া লাল কালারের কিনতে।
ছি কেমন দেখা যাচ্ছে তোমাকে, পোলাপান পোলাপান।
তুমি এখন এই গেঞ্জির ঘটনাটা বলি।
মেরুন কালার হলে সুন্দর লাগতো, একবার খাইট খাইটে লাগতো।
আমি তুরের আম্মু আমারে ইয়া করছে, কি জানো বলে, আলটিমেটাম দিছে আমারে যে আমি যদি ঈদের মধ্যে কোনো শার্ট অথবা গেঞ্জি যদি না কিনি তাহলে তারা তাদেরকে যে কাপড় কিনে দিছি দামি দামি কাপড়, এগুলা তারা ঈদের দিন পরবে না।
আমি তোমাকে এক হাজার টাকা দিছি টি শার্ট কেনার জন্য, তুমি এটা এটা দেখে প্রাইস কত,
পাঁচশো পঞ্চাশ টাকা।
এটা নিয়েছে পাঁচশো পঞ্চাশ টাকা, আর বাদ বাকি টাকা ফুস।
হুম, বাদ বাকিটা ফুস না, বাদ বাকিটাকে অন্য কাজ করে সেদিন যখন এই কি হয়েছে তোমার মন খারাপ কেন, এইভাবে শুয়ে আছো কেন তুবা?
সে কিছু ধরতে পারছে না, ওকে ব্যাগটা ওদিকে দাও ধরবে।
তুবা এই যে ব্যাগ, এটা ধরো তো বাবা, তুমি না এই ব্যাগ ধরতে পছন্দ করো, ধরো ধরো ধরো, এই চলে আসছে চলে আসছে চলে আসছে, লে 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 লে।
হুম, ওগুলো ধরে সে।
এই দেখো, এই তুবা দেখো।